শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় বাজে ঠিক 6টা, আর 6টা থেকেই আমি আমার কাজ শুরু করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। প্রথমেই ঘুম থেকে উঠে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে পথের ধার লেপে দুয়ারে জল ছিটে চলে আসলাম ঘর ঝাড় দিতে। দেখো ঘরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আমি বাইরে বেরিয়েও পড়েছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলেই আমি চলে যাব রান্না করতে। যেহেতু আজকে একটু বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। দেখো আমি রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব আমি সোয়াবিনের তরকারি, ভাত আর মিষ্টি কুমড়ো ভাজা। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনেক অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো না কেন তোমাদেরকে অনেক ধন্যবাদ। সোয়াবিনটা আমি ভেজে তুলে রেখেছিলাম, তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আলু। আলু ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি জলটা ঢেলে দেব। আমাদের মতো গৃহবধূদের সকালেই যত কাজের চাপ, এদিকে বাসি কাজ সারা, এদিকে রান্না বান্না। যেহেতু সকালে খেয়ে কাজে যাই, নাহলে রান্নাটা পরে করলেও হয়। সয়াবিনটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। রান্নাটা হয়ে গেছে আমার। দেখো এখন গ্যাসটা মুছে নেব। যেহেতু তেল ছিটে ছিটে পড়েছিল তার জন্য একটু সার্ফ বেশি করে দিয়ে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মোছা হয়ে গেলে আমি নিচেটাও জল দিয়ে মুছে নেব। যেহেতু জল টল পরে ওখানে রান্না করি, তার জন্য আমি মুছে নেব। এদিকে কিন্তু রান্না করার পরে যে বাসনগুলো হয়েছিল সেগুলোও আমি মেজে নিয়েছি। জামা কাপড় দু একটা যা ছিল সেগুলো কাচা হয়ে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু প্রায় দিনই বাসন মাজা জামা কাপড় কাচা করি, তা আজকে আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। প্রত্যেক দিন শেয়ার করলে ভিডিওটি একরকম হয়ে যাবে বলে আজকে আর সেসবগুলো শেয়ার করলাম না। ওগুলো সেরে এসে তারপর আমি এই কাজে এসেছি। দেখো এখন একটু চা বসিয়ে দিয়েছি। সকাল সকাল আমি ভাত খাবো না বলে একটু চা বসিয়ে দিয়েছি। তা আমি একটু চা খেয়ে নেব। চাটা খেয়ে তারপরে চলে যাব আমি বিছনা গোছাতে। এই গরমে যেহেতু আমি চা খাই না, তা আজকে মনে হলো একটু চা খাই। ভাতটা খেতে ইচ্ছে করছে না সকাল সকালে, তার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। গরম জলে আমল দুধটা আমি গুলিয়ে নিচ্ছি। যেহেতু আমি র চাই খাই, আজকে একটু মনে হলো দুধ চা খাই, তার জন্য একটু দুধ চা খাচ্ছি। দেখো এখন চলে এসেছি আমি বিছনা গোছাতে। বিছনাটা আমি গুছিয়ে নেব।
বিছানাটা আমার গোছানো হয়ে গেছে, আমি কাজে বসে পড়েছি। দেখো পানটা চেলি দিয়ে আমি পানটা কেটে নিচ্ছি, এরপরে আমি পান বসাতে বসে পড়ব। এখন বাজে ওই 10টা নাগাদ, আমি এই 10টার সময় কাজে বসেছি। দেখো আমি যে কাজ করি, কাজটা কত ছোট, কত ছোট ছোট করে পান কাটছে। এই পানটা একটা একটা করে আমি বসাবো। কাজটা অনেক ধৈর্য সহ্য নিয়ে করতে হয় আমাকে। গ্রামের বউ হয়ে সব কাজ করাটাই আমার পক্ষে স্বাভাবিক। তা আমার পানটা কাটা হয়ে গেছে। এখন দেখো স্লেটের পর নিয়ে আমি গুলিয়ে নিচ্ছি সোহাগা দিয়ে, তারপরে আমি পানটা বসাতে থাকবো। কাজ করে ওঠার পর আমি আর তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, কেননা জানো তো, স্নান সেরে আমি চলে গেছিলাম কীর্তনে। কীর্তনটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।